হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে অনেক welcome. আবারও অনেক দিন বাদে গোপাল সোনার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো বন্ধুরা, এখন গরম তো বেশ পড়তেই আরম্ভ করেছে, তো সেই কারণে আমি গোপাল সোনার স্নানের জলটা এখানে রেডি করছি। তো আজকে গোপাল সোনার স্নানের জলে আমি দিয়েছিলাম অগরু, একটু চন্দন মানে চন্দনের গুঁড়ো, আর দিয়েছিলাম কর্পূরের গুঁড়ো। অবশ্যই গোপাল সোনার জলে কিন্তু তুলসী পাতা দিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু গোপাল সোনা স্নানের জলে কিন্তু রোজ চন্দন, কর্পূর বা অগরু কিন্তু গরমকালে ব্যবহার করো, কারণ এতে গোপাল সোনার একটু বেশ আরামও হবে, কারণ এগুলো সবই তো ঠান্ডা জিনিস। তাই জন্য গোপাল সোনাকে যদি এগুলো দিয়ে স্নান করানো যায় তবে গোপাল সোনার খুব আরাম লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে গোপাল সোনা স্নান করা হয়ে গেছে। আর গোপাল সোনাকে আমি এখানে কিন্তু ধুতি পরাচ্ছি আজকে, কারণ বেশ আজকে একটু গরম গরম পড়েছে, সেই কারণেই গোপাল সোনাকে আমি ধুতিটা পরিয়েছি যাতে গোপাল সোনার কোনো রকম কষ্ট না হয়। বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওগুলোতে আগের মতো কিন্তু ভালোবাসা দিচ্ছ না, তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওগুলো একটু শেষ অবধি দেখো। যদি কোথাও কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, কিন্তু ভিডিওগুলোতে ঠিক আগের মতোই কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু আমার চাই। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে গোপাল সোনার শৃঙ্গারটা প্রায় শেষের দিকে। তো এখন দেখো গোপাল সোনাকে হার, কানের দুল সব কিছু পরিয়ে একদম সুন্দর করে শৃঙ্গার করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু গোপাল সোনাকে আমি কোনো রকম মুকুট কিন্তু পরাইনি, আজকে গোপাল সোনাকে কিন্তু পরিয়েছি। আর সবশেষে এখন গোপাল সোনাকে কিন্তু আয়না দর্শন করিয়ে দিচ্ছি। তো এইবারে দেখো গোপাল সোনার চরণে একে একে তুলসী পাতা আর পুষ্প অর্পণ করে দিচ্ছি। এটা কিন্তু চন্দন সহযোগেই গোপাল সোনার চরণে অর্পণ করতে হয়, তো আমিও চন্দন লাগিয়ে কিন্তু গোপাল সোনার চরণে ফুল তুলসী পাতা অর্পণ করে দিলাম। আর আজকে দেখো গোপাল সোনাকে কিন্তু আমি একটা গোলাপ ফুল দিয়েছি, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের গোলাপ ফুল। আর দেখো বন্ধুরা, এখানে গোপাল সোনাকে দুপুরের ভোগে আমি দিয়েছিলাম জল আর দুধ। আর যেহেতু আমার কাছে কোনো রকম মিষ্টি ছিল না, তো সেই কারণে কিন্তু গোপাল সোনাকে আমি মিষ্টি দিতে পারিনি। তো আমার কাছে যখন যেরকম খাবার থাকে গোপাল সোনাকে কিন্তু সেটা দিয়েই আমি ভোগ দিয়ে থাকি। তো এবারে দেখো গোপাল সোনার এখন দুপুরবেলাকার আরতিটা আমি এখানে করে নিচ্ছি ধূপ আর প্রদীপের সহযোগে। আর দেখো বন্ধুরা, এখানে আরতি শেষে এখন গোপাল সোনার হাতের বাঁশিটা সরিয়ে আমি কিন্তু বাইরে চলে যাব।
তো দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ বাদে আবার গোপাল সোনার কাছে চলে এসেছি। আর এখন গোপাল সোনার হাত মুখটা কিন্তু আমি এখানে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে গোপাল সোনার হাতের বাসিটা গোপাল সোনার কাছেই আবার ফিরিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি যেহেতু গোপাল সোনাকে দুপুরবেলা কখনোই শয়ন দিই না, তাই জন্য কিন্তু আমি শয়ন দিই না, গোপাল সোনাকে খালি বলি গোপাল সোনা তুমি বিশ্রাম করে নাও। বন্ধুরা, আজকে গোপাল সোনার ভিডিওটা এটুকুই থাক। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো তোমরা গোপাল সোনার কীরকম ভিডিও দেখতে চাও। হরে কৃষ্ণ, রাধে রাধে।